নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন 500 টাকা ও 1000 টাকা করে মা বোনেদের দেওয়া হতো। তবে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। কিছুদিন আগে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা জানতে চাইছে কত তারিখ থেকে তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি অন্যতম আয়ের উৎস। প্রকল্পের টাকা এলে বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসার চালাতে সাহায্য হয়। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের তারিখ দিল নবান্ন, নতুনদের টাকা কবে দেওয়া শুরু হবে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যে সকল আবেদনকারী তারা কবে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2 কোটি 21 লক্ষ মা বোনদের প্রতি মাসে টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রতি মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের দিয়ে দেয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনদের 1000 ও 1200 টাকা করে দেয় নবান্ন। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তার কারণ হচ্ছে বর্তমানে প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। কি কারণে এই ধরনের সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসনের তরফ থেকে। তবে সকল মা বোনদের চিন্তা দূর করে এপ্রিল মাসে টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন।
এপ্রিল মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় দিন গুনছে মা বোনেরা। বাংলায় এমন অনেক পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় মা বোনেরা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে নিজেদের কর্মসংস্থানের কাজে ব্যবহার করছে। মা বোনদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 31শে মার্চ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 3 তারিখ ছুটি থাকার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে না রাজ্য সরকার। এপ্রিল মাসের 4 তারিখ অথবা 7 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে টাকা দেওয়া শুরু হলেও সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা আসবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই আগে পরে মা বোনেরা এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার, যে কারণে মা বোনদের টাকা পেতে দেরি হতে পারে। জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসের 4 তারিখ অথবা 7 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী নতুন করে যুক্ত হয়েছে তাদের কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা আসবে, এখন এই প্রশ্ন করছে মা বোনেরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কিছুটা হলেও দেরি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করতে হবে। তবে সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, আগামী এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে। অপরদিকে বন্ধুরা, যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া প্রসেস খুব তাড়াতাড়ি শুরু করা হবে।
এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়, বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও একবার বাড়বে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের টাকা দেওয়া হতে পারে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস খুব তাড়াতাড়ি শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।